কোতুলপুর আনন্দপল্লী জনকল্যাণ সমিতির খুঁটি পুজোয় ধুমধাম। স্বাধীনতা দিবসের দিনে আয়োজন করা হলো কোতুলপুর আনন্দপল্লী জনকল্যাণ সমিতির খুঁটি পুজো। সকালবেলায় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন পুজো কমিটির সদস্যরা। পরে ঢাক বাদ্য সহ উৎসব মুখর পরিবেশে সম্পূর্ণ হয় খুঁটি পুজো। এবার ছত্রিশতম বর্ষে পদার্পণ করল এই পুজো। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রায় বারো লক্ষ টাকার বাজেটে এবছরের আয়োজন করা হচ্ছে। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে কৃষ্ণনগরের পুতুল নাচ, যা স্বয়ংক্রিয়ভাবে গোটা প্যান্ডেল জুড়ে প্রদর্শিত হবে। এছাড়া ঠাকুর সাজানো হবে সাবেকিয়ানা ও ডাকসাজের সমন্বয়ে। পুজো কমিটির উদ্যোক্তা গুরুপদ পারত জানান, আগের বছরগুলির মতো এবারও আমরা সেরা শিরোপা জয়ের লক্ষ্যে প্রস্তুত। নারী শক্তির জাগরণই এবছরের মূল ভাবনা। প্রতি বছরই চমকপ্রদ প্যান্ডেল ও প্রতিমা সাজানোর জন্য এই পুজো বাঁকুড়া জেলা তথা কোতুলপুর ব্লকে বিশেষভাবে সমাদৃত। খুঁটি পুজোর মধ্য দিয়েই শুরু হলো সেই বহুল প্রতীক্ষিত উৎসবের কাউন্টডাউন। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমাদের অন্যান্য বছরের মতো এবছর ঐতিহ্য মেনেই খুঁটি পুজো হয়েছে। আমরা আমাদের আনন্দপল্লী জনকল্যাণ সমিতি এই ছত্রিশ বৎসরে পদার্পিত হলো। অন্যান্য বছর পনেরোই আগস্ট এই উনআশিতম যে স্বাধীনতা দিবস, এই উদযাপনকালে এই ছত্রিশতম পুজোর আমরা কিন্তু আবার সূচনা করেছি।
কত টাকা কি বাজেট আছে?
আমাদের পুজোর বাজেট এবছর বারো লক্ষ টাকার অধিক।
প্যান্ডেলে কি আছে এবং প্রতিমা কি আছে?
আমাদের প্যান্ডেলের এবছর বিশেষ আকর্ষণ, অন্যান্য বছরও আমরা থিম পুজোই করে থেকে থাকি, এবছর আমাদের যেটা করা হচ্ছে কৃষ্ণনগরের পুতুল নাচ। অটোমেটিক্যালি গোটা প্যান্ডেল জুড়ে পুতুল নাচ হবে, পুরোপুরি মেশিনারি সিস্টেম।
আর ঠাকুরের কি চমক আছে?
ঠাকুরের যে চমক সেটা হচ্ছে আমাদের সাবেকিয়ানা এবং ডাক সাজের উপর আমাদের প্রতিমা সাজানো।
আপনাদের ঠাকুর এবং প্যান্ডেল কোতুলপুরে একটা আকর্ষণ করে, এবছর কি সেটা থাকছে?
অন্যান্য বছরের মতো তো থাকছেই। আমরা সেরা সেরা ইতিপূর্বে যেমন আমরা শিরোপা পেয়েছি, এ বছরও বাঁকুড়া জেলা তো বটেই, আমরা বাংলার বুকে যাতে নূতন করে আবার দাগ রাখতে পারি তার সমবেত প্রচেষ্টায় আমরা সকলে রয়েছি।
এই বছর পুজোর মূল আকর্ষণ কি থাকছে?
মূল আমাদের পুজোর যে আকর্ষণ, সেই আকর্ষণ হচ্ছে নারী শক্তির জাগৃতি।
আপনাদের এই পুজো কততম বছরে পা পড়ল?
ছত্রিশতম বৎসরে পদার্পিত।
আজকে তার শুভ খুঁটি পুজো হলো।
আজকে শুভ তার খুঁটি পূজা।
খুঁটি পুজোর মধ্য দিয়ে কি ঢাকে খাটি পড়ে গেল?
খুঁটি পুজোর মধ্যে দিয়েই ঢাকে কাঠি পড়লো এবং আগামী পুজোর সামগ্রিক প্রস্তুতি আমরা শুরু করে দিলাম।
আপনার নাম?
আমি পুজো কমিটির দায়িত্বে আছি।
আমার নাম গুরুপদ পাত্র, আনন্দপল্লী জনকল্যাণ সমিতির আমি ভাইস প্রেসিডেন্ট। সাথে আমার প্রেসিডেন্ট আছেন, সেক্রেটারি আছেন, ক্যাশিয়ার আছেন এবং আমাদের এক্সিকিউটিভ বডির প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সদস্য এখানে হাজির আছেন।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, বিষ্ণুপুর, বাঁকুড়া। Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।